ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত।
ঢোলে ঢোলে
saraswatipujaর সেকেন্ড দিন, মানে 3রা ফেব্রুয়ারি,
কি বা মৃদু
সুন্দর একটা সন্ধ্যার আয়োজন করা হয়েছে তরুণ সংঘর পক্ষ থেকে,
কেমন হয়েছে?
যেখানে ছিল অনেক অনেক খেলার আয়োজন।
তুমি আমার কিউট বাবা। বাবা
হ্যাঁ বাবা, এটা আমার কাছে লাগে। জল টেস্ট করে আমরা রিভিউটা দিচ্ছি।
এই ওই পেছনে দরজাটা দাও।
আর আমাদের বাড়িতে চলছে ফুচকা বানানোর পদ্ধতি।
হা করে হা করে। কেমন হয়েছে? দারুণ। আচ্ছা হ্যাঁ, দুর্গা দুর্গা সাবধানে যাও।
শুধু রিভিউটা দেখুন, রিয়া খেয়ে বলছে নাকি খুব সুন্দর হয়েছে।
তাই না? দাদার আর তোর স্পন্সর করবে কে?
দারুণ, আহ দিল খুশ, দিল খুশ না।
ফাটাফাটি। খুশ। কম্পিটিশন হবে, তাই দাদাকে দায়িত্ব দিয়েছে।
সবাই একসাথে পার্কে যাব বলে অপেক্ষা করছি।
হঠাৎ করে পালু, দারুণ। হাত দো, হাত দো। ওকে
খুনসুটি, ভালো লাগা, এই অনুষ্ঠানগুলোতে বেশ ভালোই লাগে।
বুঝতেই পারছো আমাদের ঘরে কি সব চলছে। আবার পরে দেখা হবে।
সারা বছরই তো যে যার ঘরে নিজের মতন করে থাকে, তাই না?
চলো চলো।
অনেক কিছু খেলারই আয়োজন ছিল, তার মধ্যে ছিল মোমবাতি জ্বালানো, ফুচকার কম্পিটিশান, আর ছিল শঙ্খ প্রতিযোগিতা। যেহেতু নিজে প্রতিযোগিতায় অনেকটা মত্ত ছিলাম, তাই আর সব ভিডিও ক্লিপসগুলো নিয়ে ওঠা হয়নি।
তিনটে, তিনটে,
আমরা এই saraswatipujaর 3 দিন একটা অন্য স্বাদে পুরো মেতে উঠেছিলাম। শুধু আমরা বলবো না, পুরো পাড়ার প্রতিটা মানুষ। আর আমার হাতে তো মোমবাতি জ্বালাতে গিয়ে ছ্যাঁকাই লেগে গেল।
নেমে গেল।
8 নম্বর।
8 নম্বর, দারুণ ব্যাপার।
বাহ, দারুণ দারুণ। 10, 10টা, অসাধারণ।
10, দারুণ।
সব থেকে ভালো লেগেছে এই খুদেগুলোকে। খুদেগুলোর আনন্দ দেখলেই বুঝতে পারবেন যে পাড়ার এই খুদেগুলো কতটা আনন্দ করেছে। এই 3টে দিন এত আনন্দে কাটিয়েছি যে বলার বাইরে। আর ফুচকা কম্পিটিশান কখন হয়েছে জানেন? রাত্রির 12টায়। সব ক্লিপসগুলো কিন্তু আমার নেওয়া হয়নি, আগেই বললাম। যাক, আমার এই ক্লিপসটা আমার ছোটো ছেলে নিয়েছিল বলে পেয়েছি।
আমাদের ফুচকাটা কিন্তু খুব ভালো হয়েছে, সবাই খাবে।
আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না।
মৌ মুখার্জি আসছে স্টেজে, সাউন্ড আপনারা ঠিক করুন একটুখানি, রিভাব টিভাব দিয়ে।
লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর উৎসাহ পাই।
অনুষ্ঠানে শেষ গান গাইবো, এরপরে আরো একটা শিল্পী আছে অসাধারণ গাইবে, তার জন্য একটু জোরে হাততালি হোক।
আর শুধু যে গান হয়েছিল তা বলবো না, পাড়ার প্রতিটা মেয়ে, বাচ্চা, আমরা সবাই, বউরা
চলুন মৌ মুখার্জির জন্য একটু জোরে হাততালি হোক। কমন এভরিবডি। আর শুভ থেকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আপনি তো ফুচকা খান না, আজকে খেলেন?
সবাই কিন্তু খুব আনন্দ করেছি।
ভালো হয়েছে ফুচকাটা? শাহবাবু বানিয়েছে সব। হ্যাঁ,
বানানো দেখি সুন্দর লাগে, ভালো লাগে।
যদিও বা আমি খুব একটা নাচানাচি করতে পারি না, তো ওই চেষ্টা করেছি আর কি। আর আমার মনে হলো সবাই যদি আনন্দ করে তাহলে এত সুন্দর মুহূর্তগুলোকে কে ক্যাপচার করে রাখবে। তাই নিজেই ভিডিওগুলো তোলার জন্য আর তাদের সঙ্গে সঙ্গ দিতে পারলাম না, তাই আমি বললাম তোমরা আনন্দ করো, আমি বরং একটু ভিডিও ক্লিপস নিই। ভীষণ মজা করেছে প্রত্যেকটা মানুষ। এইরকমভাবে চাইবো প্রত্যেক বছর পুজো হোক। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম।